আসসালামু আলাইকুম। এখন আমরা সেই দিন এই মাঠ এই কবিতাটির টাইপ এক নিয়ে আলোচনা করব। টাইপ একে আছে কবি পরিচিতি। সেই দিন এই মাঠ এই কবিতাটি লিখেছে জীবনানন্দ দাশ। আমরা দেখে নিব জীবনানন্দ দাশ থেকে কেমন ধরনের প্রশ্ন আমাদের সমাধান মানে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। আচ্ছা দেখো, এখানে এক নাম্বার দেওয়া আছে জীবনানন্দ দাশের জন্মসাল কত। জীবনানন্দ দাশের জন্মসাল কত এটা তোমাকে জানতে চাচ্ছে। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো নিরানব্বই সালে। এই সালে আমাদের আরো একজনের কবি জন্ম আছে কাজী নজরুল ইসলাম, এবং আরো একজন কবি জন্ম আসে সেটা হচ্ছে বনফুল জীবন বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো একই সালে তিনজন কবি জন্ম। আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছেন জীবনানন্দ দাশ, আবার জন্মগ্রহণ করেছেন কাজী নজরুল ইসলাম, আবার জন্মগ্রহণ করেছেন বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়। মাথায় রাখবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে জীবনানন্দ দাশের মায়ের নাম কি? কুসুম কুমারী দাস, কুসুম রানী দাস, কুসুম কানন দাস, কুসুম বালা দাস। সঠিক উত্তর হচ্ছে কুসুম কুমারী দাস। খুব সুন্দর একটি নাম। আচ্ছা, আমরা পরবর্তী অপশনে চলে যাবো, মানে পরবর্তী প্রশ্নে চলে যাব আমরা। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাস কি ছিলেন, অর্থাৎ তিনি কোন ধরনের কবি ছিলেন সেটা জানতে চাচ্ছে। চরণ কবি, গীতি কবি, স্বভাব কবি, পল্লী কবি। আচ্ছা, এখানে এক একটা কবিকে এক একভাবে ব্যাখ্যা করা হয়েছে। সঠিক উত্তর হচ্ছে তিনি ছিলেন একজন স্বভাব কবি। এখন আমরা স্বভাব কবি বলতে কি বুঝি? যিনি স্বভাব কবি বলতে সেই কবিকেই বোঝায় যিনি স্বভাবগতভাবেই কবি, যিনি মোটামুটি লেখালেখি করেন এবং ছোটবেলা থেকেই বা একটু বড় হওয়ার পর থেকেই তিনি স্বভাবগতভাবেই পরিচিতি লাভ করেছেন, অথবা যার লেখালেখির মধ্যে সহজ ভাব প্রকাশ পেয়েছে, সহজভাবে তিনি মানে উপস্থাপন করেছেন, সহজভাবে তিনি লিখেছেন, সহজভাবে তিনি কথা বলেছেন, অর্থাৎ যার রচনার লেখালেখি হচ্ছে সহজ ভঙ্গি, তাকে স্বভাব কবি বলা হয়। আর কুসুম কুমারী দাস ছিলেন একজন স্বভাব কবি। এই প্রশ্নটা অ্যাডমিশন পরীক্ষাতেও আসে, চাকরির পরীক্ষাতেও আসে, সেক্ষেত্রে এটা আমাদের মাথায় রাখবা, তোমাদের মাথায় রাখবে। আচ্ছা, আমরা চলে যাব চার নম্বর প্রশ্ন। চারে কি আছে খেয়াল করব। বাংলা সাহিত্যের আধুনিক জীবন চেতনার কবিকে? বাংলা সাহিত্যের আধুনিক জীবন চেতনার কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম? না। সত্যেন্দ্রনাথ দত্ত? না। সৈয়দ শামসুল হক? না। এখানে দেখো সৈয়দ শামসুল হক এবং সত্যেন্দ্রনাথ দত্ত এই দুইটা কবির কোনো কবিতা তোমাদের বইয়ে নাই, মানে তোমাদের সিলেবাসে নাই, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে শুধুমাত্র জীবনানন্দ দাশ। ওকে, এরপর আমরা দেখবো পাঁচে, জীবনানন্দ দাশের কবিতায় মৌলিক প্রেরণা কি, মানে তার বৈশিষ্ট্যটা কি, মৌলিক যে বৈশিষ্ট্যটা সে বৈশিষ্ট্যটা কি? প্রাকৃতিক সৌন্দর্য, স্বদেশ প্রেম, প্রকৃতির রহস্যময় সৌন্দর্য, প্রকৃতি প্রীতি। আমাদের পাঁচের সঠিক উত্তর হচ্ছে চার, প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের কথা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা ছয় নম্বর প্রশ্ন দেখব। ছয় নম্বরে কি আছে? ছয় আছে কবি জীবনানন্দ দাশের জন্মসালের সাথে মিল রয়েছে নিচের কোন কবির জন্মসাল? আমি কিন্তু শুরুতেই তোমাদেরকে এটা আলোচনা করেছি, কাজী নজরুল ইসলাম। তো এইভাবে সহজভাবে পড়তে গেলে আমাদের ইজি সিরিজের সকল বই তুমি সংগ্রহ করতে পারো আর পড়ে ফেলতে পারো। এই ছিল সেদিন এই মাঠ কবিতা অর্থাৎ জীবনানন্দ দাশের কবি পরিচিতি। সালামু আলাইকুম।